আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোনেরা অবশ্যই অনেক বেশি ভালো আছেন। আমার প্রিয় ভাই বোনের জন্য নিয়ে আসলাম দারুণ এক নাস্তার রেসিপি। আশা করি ছোট বড় সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। বড়রা তো পছন্দ করবেই, তার সাথে সাথে কিন্তু ছোটরাও অনেক বেশি পছন্দ করবে। আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আশা করি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে যায় তাহলে একদম শুরু থেকে কিন্তু শেষ অবধি আমার চ্যানেলের পাশেই থাকতে হবে। তো কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাব। আমার আলু সেদ্ধ প্রয়োজন হবে, তাই আমি প্রথমেই আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি। আর আলু সেদ্ধ তো বেশি একটা সময় লাগে না, যেহেতু আমি পাতলা পাতলা পিস করে কেটে দিয়েছি, তাই কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে গেছে। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে ঠান্ডা করার পরে আমি একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। চাইলে কিন্তু হাত দিয়েও সুন্দরভাবে ম্যাশ করা যাবে, ঠিক যেইভাবে আমরা আলু ভর্তা করে থাকি। এখন এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি বেশ অনেকটাই এক চামচের একটু বেশি চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, তবে ঝালটা যার যার অনুযায়ী করে দেবেন। আর হাফ কাপের মতো আমি দিয়েছি ধনিয়া পাতা, আর স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ। এবার এই আলুর সাথে সব উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, ঠিক যেইভাবে আলু ভর্তা করে থাকি। এখন এই আলুর মধ্যে দিয়ে দিতে হবে ময়দা। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, তবে এক কাপ পুরোই একসাথে দিয়ে দেব না, আমি অর্ধেক অর্ধেকটা করে দিয়ে ভালো করে মেখে নেব। প্রথম অর্ধেকটা দেওয়া হয়ে গেছে, এরপর আমি বাকি অর্ধেক ময়দাটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মোট কথা একটা সফট do তৈরি করতে হবে। তো ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে মেখে ডোটা তৈরি করতে হবে এবং কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। ডো যখন তৈরি হয়ে যাবে তার উপরে খুব সুন্দরভাবে তেল ব্রাশ করে দিতে হবে, যাতে করে বাতাস লেগে ড্রাই না হয়ে যায়। ঠিক এভাবে আমি দশ মিনিটের জন্য এই ডোটাকে রেস্টে দিয়ে দেব। এদিকে আমি নিয়েছি মুরগির মাংস। মুরগির মাংসটাকে ঠিক একটু লম্বা লম্বি করে কেটেছি এবং পাতলা পাতলা করে পিস করেছি। তো অবশ্যই কিন্তু মুরগির মাংসটাকে একটু পাতলা করার চেষ্টা করবেন। এখন এই মুরগির মাংসের মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। এখানে আমি এক চামচ আদা বাটা ব্যবহার করেছি, আর এক চামচ দিব রসুন বাটা। সয়া সস দিব। সয়া সস এখানে আমি দুই চামচ সয়া সস ব্যবহার করেছি। আর দিয়ে দেব টমেটো সস। টমেটো সসও আমি এখানে দুই চামচের মতোই ব্যবহার করেছি। আসলে মাংসটা কতটুক সেই আন্দাজ করেই সব মশলাগুলো ব্যবহার করতে হবে। হাফ চামচের মতো দিয়েছি লাল শুকনো মরিচের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ। যেহেতু আমি সয়া সস ব্যবহার করেছি তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দেওয়াই ভালো। এবার সব কিছু মিলিয়ে মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে আমি বিশ মিনিটের জন্য এই মাংসটাকে একটা সাইডে রেখে দেবো। আসলে যতক্ষণ ম্যারিনেট করা থাকবে ততই কিন্তু মজা হবে। তো ফিরে আসছি বিশ মিনিট পরে।
এবার যেটি করতে হবে, যে ডো আমি তৈরি করেছিলাম আলু এবং ময়দা দিয়ে, সেইখান থেকে আমি ছোট একটা লেচি তৈরি করে নিয়েছি। এবার এই লেচিটাকে ভালো করে বেলে নিতে হবে। আমি লেচিটাকে একটু ময়দার সাহায্যে বেলে নিচ্ছি, তবে পাতলা করে বেলতে হবে, একদমই পাতলা করে বেলতে হবে। অবশ্যই কিন্তু দেখে বুঝে নিয়েছেন যে রুটিটা কতটা পাতলা হয়েছে, একদম বড় সড়ো একটা রুটি তৈরি করেছি। এবার যেটি করতে হবে, একটা ছুরির সাহায্যে আমি ঠিক চারদিক থেকে কেটে মানে সমান করে নিচ্ছি। যে অসমান অংশগুলো ছিল সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিব। চারদিকটা কেটে নেওয়ার পরে এবার ঠিক মাঝ মাঝ মানে মাঝ বরাবর আমি এভাবে কেটে নিয়ে দুই টুকরো করে নেব। তো দুই টুকরো একটা পিস আমি ব্যবহার করেছি। তো এই এইভাবে করে মুরগির মাংসটা ঠিক মাঝখানে দিয়ে এটাকে এইভাবে মুড়িয়ে নিতে হবে। ঠিক পাটিসাপটা পিঠা আমরা যেভাবে মুড়িয়ে নিই সেভাবে কিন্তু মুড়িয়ে নিতে হবে। আর একদম লাস্টের দিকটা একটু পানি দেব, এটা একটা আঠার কাজ করবে। পানি দিয়ে এটাকে চেপে দিলেই কিন্তু মুখটা বন্ধ হয়ে যাবে। আর যে দুই সাইডটা থাকবে সেই সাইডে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে করে একটু প্রেস করে দিচ্ছি, যাতে করে সাইড দিয়ে যেন মাংসটা বের হয়ে না যায় বা তেলটা ভিতরে বেশি না ঢুকে যায়। তো এজন্য দুই সাইডটা দিয়ে দিলাম একটু কাঁটা চামচ দিয়ে, এতে করে একটা ডিজাইনও হয়ে যাবে, আবার মুখটাও কিন্তু সিল করা হয়ে যাবে, তাই না? তো এভাবে করে সব নাস্তাগুলোই কিন্তু আমি তৈরি করে নেব। এক এক করে সবগুলোই আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। তো সবগুলো নাস্তাই কিন্তু আমি এভাবে তৈরি করে নিয়েছি। এরপর যেটি করতে হবে, চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, যার মধ্যে বেশ অনেকটা করে তেল দিতে দিতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তার মধ্যে কিন্তু নাস্তাগুলো দিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন খুব হাই হিটে না থাকে, যেহেতু মুরগির মাংসটা একদমই কাঁচা। তো এমনভাবে এটাকে ভাজতে হবে যাতে করে ভেতর অবধি যেন ভাজাটা গিয়ে পৌঁছায় এবং সুন্দরভাবে মুরগির মাংসটাও সিদ্ধ হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। তো একটা সাইড যখন সোনালি কালার হয়ে আসবে সেই পরে তারপরে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা লালচে কালার যখন হয়ে আসবে তখনই কিন্তু তেলের থেকে উঠিয়ে নিতে হবে। আর দেখেই কিন্তু বুঝে নিয়েছেন যে কতটা ফুলেছে, একদম ফুলে কিন্তু টইটুম্বুর হয়ে গেছে। এভাবে করেই সবগুলো কিন্তু তেলের থেকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। তো এক ব্যাচ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা এইভাবে ভেজে নেব। তো আমার এই দারুণ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খেতে যে কতটা মজার তা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।